ছদ্মবেশে শাহাবুদ্দিনকে বাবিন মারার আগেই নার্স সেজে ধরে ফেলল দুর্গা। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কি বলতে থাকে, বুঝলে তো জামাইয়ের ভালোবাসা, যেই ভালোবাসা আজ পর্যন্ত তুমি আমার অবধি পৌঁছতে পারোনি। আড়াল থেকে দেখা যাবে সবটাই কাকন শুনতে থাকে। আর এদিকে সমরেশ তখন কৌশিকীকে বলতে থাকে, Kaushiki sorry, I am sorry. Sorry. সেখানে কাকন এসে তাদের দুজনকে মেলানোর চেষ্টা করতে থাকে, যে দেখিয়ে দেয় হাত দিয়ে ইশারা দিয়ে যে I love you বলতে। তখন কৌশিকী বলতে থাকে, দুষ্ট মেয়ে একটা। তারপর কৌশিকী আর সমরেশ দুজনে মিলেই I love you বলে কাকনকে। কাকন খুব খুশি হয়ে যায়। এরপর এদিকে দেখা যাবে কাকনের বিয়েতে কি গয়না পরা হবে সেগুলো সবাই চয়েস করতে থাকে। আর তখন কৌশিকী এক এক করে সবাইকে দেখাতে থাকে যে এটা কাকন পরবে আর এই বালাটাও কাকন পরবে। ঠিক তখনই একটা বড় নেকলেস, বড় হার চোখে পড়ে বৈদেহী মুখার্জির। আর তখন বলতে থাকে, এটা এটা কি পরবে? কৌশিকী বলতে থাকে, এটা হচ্ছে জগদ্ধাত্রীর মেয়ে পড়বে। দেখা যাবে কৌশিকীর মা বলতে থাকে যে ওর মেয়ের তো কোনো খোঁজ খবর নেই কৌশিকী, তাহলে এটা কাকনকে দিয়ে দে না, কাকন পড়ুক। তখন বলে, না মা, এটা জগদ্ধাত্রীর মেয়েই পড়বে। আর তারপর এদিকে কৌশিকীর বাবাও কথা বলে। আর তখন দেখা যাবে প্রীতি বলতে থাকে, হাতের বালা, এই হার সবই তো কাকনের। মুখার্জি তখন বলে, আমি ওগুলো নিয়ে চিন্তিত নই, কিন্তু আমি এই হারটা, এই জগদ্ধাত্রীর এই হারটা নিয়ে চিন্তিত যে এটা কে পরবে। তখনই দেখা যাবে মেহেন্দি কেড়ে নিয়ে বলতে থাকে, কে আবার পরবে? আমি পরবো, আমি এই বাড়ির বউ, আমার তো সম্পূর্ণ অধিকার আছে। সে কি তখন বলে, না তুমি পরবে না, তুমি পরবে না। আর তখন বলে, ওমা পরবো না কেন, আমি তো এই বাড়ির বউ, তাহলে আমি পরবো না? এরপর বলে যে ও কি আর পড়ার মতো অবস্থায় আছে নাকি? তখন কৌশিকী বলে, ওর নেই, কিন্তু ওর মেয়ের তো আছে। আর তখন বলে, তার তো কোনো খবরই নেই, ও ফিরবে না, কখনো ফিরবে না। তখন বলে, হ্যাঁ ঠিকই তো বলছে ও, ও পড়বে, আর নয় আমার মেয়ে পৃথা, পৃথা পড়বে। এ কথা বলে পৃথা এগিয়ে এসে সেই হারটা নিয়ে দেখতে থাকে আর বলতে থাকে, খুব সুন্দর হারটা। এরপর থাকে, মাম্মি একটু আমাকে পরিয়ে দাও তো। আর তখনই দেখা যাবে কৌশিকীর মা বলতে থাকে, না তুমি ওটা পরবে না। কৌশিকী যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে জগদ্ধাত্রীর মেয়ে পড়বে, তাহলে ওটা জগদ্ধাত্রীর মেয়েই পড়বে। কি বারণ করায় বৌদেহী মুখার্জি তখন বলতে থাকে, আচ্ছা এটা ওরা পড়বে না, তাহলে ওর মেয়েই পড়বে। তাহলে এমন কেউ আছে নাকি এটা পড়ার বাহিরে, যে দুর্গারূপে এই বাড়িতে থাকে না, তো বা বাহিরে বাহিরে থাকে, উর্মিলা মুখার্জির রক্তের কেউ আছে? আর তখন বলে, প্লিজ কাকিমুনি বাজে কথাগুলো বলা বন্ধ করো, শুনতে না বাজে শোনায়, বুঝতে পেরেছো? কি মেহেন্দি উৎসবকে ডেকে নেয় যে উৎসব দেখো তো এই হারটা কেমন। তখন বলে, বাহ বেশ সুন্দর তো। এরপর বলছে যে এটা না জগদ্ধাত্রীর, জগদ্ধাত্রী কি পড়া অবস্থায় আছে নাকি? আমি বলছি যে এটা আমি পরবো, দেখো না বর্দি কি বলছে। তখন বলে, হ্যাঁ বর্দি ও তো ঠিকই বলেছে, ও পড়ুক না, ও তো আর পড়ার মতো অবস্থাতে নেই, আর দুর্গা তো আর এই বাড়িতে নেই, ওদের মেয়ে কি আদৌ বেঁচে আছে কি না সেটা তো কেউ জানে না। আর তখন এই সমস্ত কথা বললে কৌশিকী ধমক দিয়ে বলতে থাকে, চুপ থাকো, আমি যেটা বলেছি ওটাই হবে, বুঝতে পেরেছো?
আর তারপরে দেখা যাবে কৌশিকীর পৃথার কাছে যায়, গিয়ে তখন সেই হারটা কেড়ে নেয় আর বলতে থাকে যে এটা দুর্গাই পড়বে, এটা জগদ্ধাত্রীর মেয়েই পড়বে, বুঝতে পেরেছ? আর তারপরে দেখা যাবে বলে আমার এমনিতেও ওই বাড়ি বাড়ি গহনার ভিতরে ইন্টারেস্ট নেই, তারপরও একটু বললাম যে মাকে একটু পরিয়ে দিতে, এই আর কি। উৎসবও রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে আচ্ছা সেই মেয়েটি বেঁচে আছে তাই না, তার জন্যই তো ওই ঘড়ির রহস্যটা ঘড়ির রহস্যটা বলছিস না। আচ্ছা বর্দি, আজও পাওয়া যায়নি যে কে এই ঘড়িটা চুরি করেছে? আর তখন এদিকে কৌশিকীর বাবা বলছে কিসের ঘড়ি? তখন বলছে আসলে সেই ঘড়িটা, যেই ঘড়িটা কিনা মুখার্জির মেয়েকে যখন চুরি করেছিল সেই লোকটি হাতে পড়েছিল, আর সেই ঘড়িটি কৌশিকী মুখার্জির ঢয়ের থেকে পাওয়া গেছে, আর সেটিও একজন চুরি করে নিয়েছে। কথাটা শুনে এদিকে কৌশিকীর বাবা মা দুজনেই অবাক হয়ে যায়। তারপর কৌশিকী পৃথার কাছ থেকে হারটা নিয়ে জগদ্ধাত্রীর গলায় পরিয়ে দেয় আর বলতে থাকে এই হারটা আপাতত জগদ্ধাত্রীর গলায় থাকবে, জগদ্ধাত্রী পরবে, বুঝতে পেরেছো? আর কেউ যদি কেউ যদি কোনাক্ষরেও এই হারটা খুলে নাও তাদের অবস্থা কিন্তু খুব খারাপ হবে, কেউ এটার দিকে নজরও দিবে না, বুঝতে পেরেছো? তারপর কৌশিকী সেখান থেকে চলে যায়। এদিকে বৈদেহী মুখার্জি বলতে থাকে আমার কেন যেন মনে হচ্ছে বিয়ের আগেই দুর্গা আসবে। আর তখন কৌশিকীর মা বলে মানে কি আজে বাজে বকছো, আচ্ছা যা ভালো বোঝার তোরা করিস। কথা বলে কৌশিকীর মা সেখান থেকে চলে যায়। কৌশিকীর বাবা তখন সেখানে দাঁড়িয়ে থাকে। প্রীতি বলে ও মা বড় জেঠুমনি তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও, মেয়ে চলে গেল, জেঠিমণিও তো চলে গেল, সেখানে গিয়ে একটু সলাপালাপ করো। আর তখন বলে কি এ কি তোমার ভাষা মুখের, হ্যাঁ কি কি বলছো কি তুমি, ঠিক করে কথা বলো। বৈদেহী মুখার্জির একটা ফোন আসে, আর ফোনটাতে ওপাশ থেকে বলতে থাকে যে দুর্গার ব্যবস্থা হয়ে গেছে, একটা দুর্গা পেয়ে গেছি, ওকে খুব শীঘ্রই পাঠাবো। আর তখন বলে হুম ঠিক আছে, এ কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর উৎসবও সেখানে থাকে। উৎসবকে বলতে থাকে খুব শীঘ্রই ঝড় আসতে চলেছে, আর আমরা কিছুতে আমরাই বসবো, তুই মেহেন্দি আর আমি, আমার অর্ডারে সব কিছু চলবে, বুঝতে পেরেছিস? এ কথা বলে ফোনটার তো আগেই রেখে রেখে দেখা যাবে স্বয়ম্ভু শাহাবুদ্দির কাছে যায়, আর শাহাবুদ্দির কাছে গেলে স্বয়ম্ভু বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে কেন সে ডিস্কে গিয়েছিল। এরপর বলে আমি তো এমনিতেই গিয়েছিলাম। আর তারপর বলে মিথ্যে বলছিস, সত্যি সত্যি কি হয়েছে আর কাকে মারতে গিয়েছিলি বল। কিন্তু কিছুতেই সে বলতে চায় না। শাহাবুদ্দিন কিছু না বলতে চাইলে স্বয়ম্ভু দেখা যাবে ওর বাড়ির ঠিকানা সমস্ত কিছু বলে দেয়। আর তারপর বললে শাহাবুদ্দিন অবাক হয়ে যায় আর বলতে থাকে এসব আপনি কি করে জানলেন? তখন বলে খবর রাখতে হয়, আমাদের সব খবরই রাখতে হয়, বুঝতে পেরেছিস? এবার বল, বল সত্যিটা। আর তখন বলে আমার কোনো সত্যি নেই। এরপর কিছুই বলতে চায় না। তখন স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে ডক্টরকে ডাকে আর বলতে থাকে ওর কি অবস্থা? তখন বলে একটু সমস্যা আছে, দুদিনের মধ্যেই আশা করছি ওনাকে ছেড়ে দেওয়া হবে, সুস্থ হয়ে যাবে। আর তখন স্বয়ম্ভু বলছে ওনাকে তাড়াতাড়ি করে সুস্থ করুন, তাড়াতাড়ি করে সুস্থ করুন, ওনাকে স্পেশালভাবে ডিগ্রি দিতে হবে, কাস্টাডিতে নিয়ে স্পেশাল ডিগ্রি দিতে হবে, বুঝতে পেরেছেন? তখন বলে হ্যাঁ স্যার। শাহাবুদ্দিন স্বয়ম্ভুকে ভয় দেখায় আর বলে আমাকে যদি মেরে ফেলেন না তাহলে আমি ওই যে সবাইকে সবটা বলে দিব, কোর্টে গিয়ে সবটা বলবো। আর তখন বলে, তোকে এভাবে চলবে না, তোকে তোর মুখ থেকে কথা বের করতে হলে তোকে কাস্টাডিতে নিতে হবে, বুঝতে পেরেছিস? এ কথা বলে রেগে স্বয়ম্ভু সেখান থেকে চলে যায়। আর স্বয়ম্ভু চলে যাওয়া মাত্রই দেখা যাবে নার্স রূপে চলে আসে দুর্গা। আর দুর্গা যখন মুখটা খোলে তখন অবাক হয়ে যায় শাহাবুদ্দি। আর শাহাবুদ্দি তখন সেই কথাগুলো ভাবতে থাকে, ডিস্কে যাকে দেখেছে, ডিস্কে যে কিনা তার পায়ে গুলি মেরেছে সেই তো হচ্ছে দুর্গা। তখন বলে, আপনি কে? কে আপনি? এরপর বলে, আমি দুর্গা। আর দুর্গা এসে এই লোকটাকে একটা ওষুধ খাইয়ে দেয়, আর তারপর ওষুধটা লোকটা খেয়ে নেয় নার্স বুঝে। তারপর বলতে থাকে যে তুই এবার সত্যিটা বল, বুঝতে পেরেছিস? ও ডিস্কে কেন গিয়েছিলি, কাকে মারতে গিয়েছিলি, কে তোকে পাঠিয়েছে বল, আর যদি না বলিস না তোকে মেরে ফেলবো। তখন বলতে থাকে যে আমাকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু জানি না। এরপর বলে, কিচ্ছু বলবি না? তুই জানিস তো তোকে যে এই যে একটু আগে একটা মেডিসিন খাওয়ালাম তার মধ্যেই তো বিষ ছিল, তুই ধীরে ধীরে পনেরো থেকে তিরিশ মিনিট এর মধ্যেই তুই শেষ হয়ে যাবি। তখন কথাটা শুনে শাহাবুদ্দিন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন, কি কি মিশিয়েছেন ওতে? এরপর বলে, মিশিয়েছি তো, বিষ মিশিয়েছি। তখন বলে, মিথ্যে বলছেন, মিথ্যে। এরপর বলে, মিথ্যে? আচ্ছা তুই ভাবতো তোর বুকটা এখন দুকবুক দুকবুক করছে না? তখন বলে, হ্যাঁ করছে। এরপর বলে, তোর মাথাটা এখন ঘুরাচ্ছে না? তখন বলে, হ্যাঁ ঘুরোচ্ছে। আর তখন বলতে থাকে যে এটাই হচ্ছে ওই মেডিসিনের রিয়াকশন, বুঝতে পেরেছিস? এরপর আস্তে আস্তে ধীরে ধীরে তুই একদম শেষ হয়ে যাবি। আর এই মেডিসিনটা কিসের ধারায় কাটবে সেটা আমার কাছেই একমাত্র আছে, এই দুর্গার কাছে। তাই তুই এই তিরিশ মিনিটের মধ্যে সবটা খুলে বলে দে, যদি না বলিস ওই মেডিসিনটা দেবো না, আর তুই সুস্থ হবি না, তুই মারা যাবি। তখন লোকটা খুব ভয় পেয়ে যায়। কি দেখা যাবে ছদ্মবেশে বাবিন নামে ছেলেটিও মারতে আসে সেই শাহাবুদ্দিনকে। আর তখনই দুর্গা দুর্গা সামনে পড়ে যায়, দুর্গা হাতে নাতে ধরে ফেলে ফেলে তারপর সেই বাবিনকে হাতে নাতে ধরে ফেলে দুর্গা। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।